তোমাকে চাই আমি শুরু থেকে শেষ তোকে।
তার হাসিতে সবাই পাগল, সৌন্দর্যে ভরপুর চেহারা। বলছি অভিনেত্রী নাজনীন নাহার নিহার কথা। অভিনয় জগতে নতুন এই অভিনেত্রীকে এখন প্রায় সবাই চেনেন। তার মিষ্টি হাসির উপর ক্রাশ খায় না এমন মানুষ খুবই কম আছে। অল্প সময়ে জনপ্রিয়তা পাওয়া এই অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে অনেক বেশি আগ্রহী দর্শকরা। তো আপনি কি জানেন বাস্তবে কে এই নাজনীন নাহার নিহা? তার আসল পরিচয় কি, নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। নিহার আসল নাম নাজনীন নাহার, তার ডাক নাম নিহা। তিনি পেশায় একজন উদীয়মান মডেল এবং অভিনেত্রী। নেহার জন্মস্থান গাজীপুর, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন 16 জুলাই, তবে ঠিক কত সালে জন্মগ্রহণ করেছেন সে ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, ওজন 52 কেজি। নিহার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। অভিনেত্রীর শখ হচ্ছে মডেলিং করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এবং ভ্রমণ করা। নিহার পড়াশোনার ব্যাপারে বলতে গেলে তিনি উত্তরা হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন এবং বদরুন্নেসা সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করে। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষে পড়াশোনা করছেন। তার সাবজেক্ট হচ্ছে ইতিহাস। নিহা বাংলা নাটকে আত্মপ্রকাশ করে 2023 সালে লাস্ট সেমিস্টার নাটক দিয়ে। আর বর্তমানে তিনি নতুন নতুন নাটকে ও মিউজিক ভিডিওতে এবং বিজ্ঞাপনে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। নেহার রিলেশনের ব্যাপারে বলতে গেলে তিনি এখনও সিঙ্গেল রয়েছেন। বর্তমানে তার কোনো বয়ফ্রেন্ড নেই বলেই তিনি দাবি করেন। তো বন্ধুরা, নাজনীন নাহার নিহাকে আপনার কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।